ক্লাস চলছিল হিসাব বিজ্ঞানে রুটিন মতোই পড়াশোনা শুরু হয়েছিল কিন্তু পরের মুহূর্তেই ঘটল এমন এক কিছু যা শুধু ছাত্রদের নয় গোটা দেশের বিবেক নাড়িয়ে দিল সম্প্রতি একটি ভিডিও ভাইরাল হয় সামাজিক মাধ্যমে ভিডিওটা ছিল একটি লাইভ ক্লাসে যেখানে এক শিক্ষক ও শিক্ষিকার এমন আচরণ ধরা পড়ে যা কোনোভাবে শ্রেণীকক্ষের পরিবেশ কিংবা শিক্ষা পেশার মর্যাদার সঙ্গে মানানসই নয় কারো মতে এটি ছিল লজ্জাজনক আবার কেউ বলেছে এটা তাদের ব্যক্তিগত ব্যাপার এমন ভিডিও ছড়িয়ে দেওয়া উচিত হয়নি ছাত্রদের প্রতিক্রিয়াও মিশ্র কেউ হাস্যরস করে বলেছে এ ক্লাস দেখার পর গোল্ডেন এ প্লাস তো নিশ্চিত আবার অনেকেই খুব প্রকাশ করেছে একটি শিক্ষা প্রতিষ্ঠানে এমন দৃশ্য কিভাবে সম্ভব ঘটনার সূত্রপাত হয় অন্বেষণ নামের একটি অনলাইন শিক্ষা প্ল্যাটফর্ম থেকে এই প্রতিষ্ঠানটির দুই সহ প্রতিষ্ঠাতা আকাশ ও অর্ক দ্রুত একটি বিবৃতি দেন তারা দুঃখ প্রকাশ করে বলেন যদিও ওই শিক্ষক ও শিক্ষিকা তাদের স্থায়ী কর্মী ছিলেন না এবং নিজেদের স্টুডিও থেকেই ক্লাস নিয়েছিলেন তবু ভিডিওটি তাদের প্ল্যাটফর্ম থেকে ছড়িয়েছে এজন্য দায় তারা এড়াতে পারছেন না তাদের বক্তব্য অনুযায়ী ওই দুই শিক্ষককে সব ধরনের কার্যক্রম থেকে স্থায়ীভাবে অব্যাহতি দেওয়া হয়েছে এবং ভবিষ্যতে তাদের সঙ্গে আর কোনো সম্পর্ক রাখা হবে না তারা আরো জানিয়েছেন তারা শিক্ষার্থীদের জন্য আন্তরিকভাবে কাজ করে যাচ্ছেন এবং এই ঘটনায় তারা নিজেও ব্যথিত এদিকে সংশ্লিষ্ট শিক্ষিকা তার সব সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ডিলিট করে দিয়েছেন জানা গেছে ভবিষ্যতে তিনি লাইভ ক্লাসে অংশ না নেওয়ার সিদ্ধান্ত দিয়েছেন অনেকে আবার ভিডিওটি নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন বলেছেন এটি হয়তো এআই বা এডিট করা তবে যেহেতু এটি একটি লাইভ ক্লাসের সরাসরি রেকর্ড অনেকেই বলছেন ভিডিওটি আসল এবং সম্পাদনাবিহীন ঘটনার ব্যাপারে এখনো সংশ্লিষ্ট প্রতিষ্ঠান আনুষ্ঠানিকভাবে মুখ খোলেনি তবে শিক্ষাবিদ ও অভিভাবক সমাজে খুব ও হতাশা স্পষ্ট তারা পূর্ণ তদন্ত ও উপযুক্ত শাস্তির দাবি জানিয়েছেন বিশেষজ্ঞদের মতে একটি কক্ষ কেবল তথ্য শেখানোর স্থান নয় এটি নৈতিকতা আদর্শ ও মূল্যবোধের পাঠশালাও শিক্ষক যেমন বলবেন তেমনই তার আচরণ ও ছাত্রদের শেখার একটি দিক তাই শ্রেণীকক্ষে তাদের আচরণ হতে হবে শৃঙ্খলাপূর্ণ পেশাদার ও মর্যাদাপূর্ণ এই ঘটনা দেশের শিক্ষা পদ্ধতি নিয়ে গভীর প্রশ্ন তুলেছে বিশেষ করে অনলাইন শিক্ষার পরিবেশ শিক্ষকের আচরণ ও নৈতিক শিক্ষার অভাব নিয়ে ব্যক্তি স্বাধীনতা গুরুত্বপূর্ণ কিন্তু পেশাগত দায়বদ্ধতা তার চেয়ে বড় শ্রেণীকক্ষে একটি মুহূর্তের অবিবেচনা পুরো শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষা ব্যবস্থা ও শিক্ষার্থীদের ভবিষ্যতের উপর স্থায়ী দাগ ফেলে দিতে পারে